প্রচার করতে গিয়ে হুমকির মুখে সোনাইয়ের কংগ্রেস নেতা, থানায় মামলা রুজু।
আজকে আমি শিলচর সদর থানায় একখানা এফআইআর দায়ের করেছি যে বিগত কয়েকদিন থেকে একজন লোক, ওনার নাম মজরফ আলী মজো, ওনার বাড়ি বাঁশকান্দি এলাকায় বলেছে। কয়েকদিন থেকে আমি শিলচর জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান হিসাবে বিভিন্ন সমষ্টি বিভিন্ন এলাকাতে আমি সভা সমিতি করতে যাই। আঠারো অক্টোবর আমাদের এআইসিসি সেক্রেটারি শিলচরে এসেছিলেন। তখন আমার জেলা কংগ্রেস সভাপতি এবং আমাদের কংগ্রেসের কর্মকর্তাদেরকে নিয়ে সেখানে একটা সভা করতে আমরা গিয়েছিলাম। হঠাৎ করে আমাদের কাছে ফোন করে ওরা ধমকি দিয়েছে আমাদেরকে প্রাণে মারে ফেলবে যদি আমরা এই এলাকায় সভা করতে যাই। ওরা বলছে আমাকে যদি আমরা বাঁশকান্দি এলাকায় গিয়ে কোনো সংখ্যালঘু বিভাগের সভা সমিতি করি তাহলে এখানে আমাদেরকে বেঁধে রাখে রাখা হবে। তো অত্যন্ত নিন্দনীয় এবং দুঃখজনক ঘটনা। সঙ্গে সঙ্গে আমরা শিলচরের এসপি মহোদয়ের কাছে আমরা ইনফরমেশন করেছি এবং আজকে শিলচর সদর থানায় এখানে এফআইআর দায়ের করেছি।
আসন্ন নির্বাচনের আগে প্রচারে নেমে হুমকির শিকার হলেন সোনাই বিধানসভা আসনের কংগ্রেস টিকিট প্রত্যাশী আনসার হোসেন বড়লস্কর। প্রচার বন্ধ করতে এবং তাকে মানসিক নির্যাতন করতে একটি চক্র নানাভাবে হুমকি দিচ্ছে বলে তার অভিযোগ। প্রাণনাশের হুমকির জেরে তিনি শিলচর সদর থানায় মামলা দায়ের করেছেন। মঞ্জির আলী নামে এক ব্যক্তির বিরুদ্ধে এই অভিযোগ এনে দ্রুত আইনি পদক্ষেপের আর্জি জানিয়েছেন আনসার হোসেন।
পুলিশ প্রশাসনের কাছে আমরা অনুরোধ রাখছি যে এই দুষ্কৃতিকারী যে যে ব্যক্তি আমাকে এরকম ফোন করে এবং আমার এআইসিসি সেক্রেটারিকে ফোন করে ওরা নিজেকে কংগ্রেসি বলে পরিচয় দিয়েছে, আমার জানা মতো ওরা কোনো কংগ্রেসের কোনো সদস্য নয়। কংগ্রেসকে বদনাম করার জন্য এটা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ওরা, সেটা আমরা নিন্দা এবং ধিক্কার জানাই। আমি গৌরব গগৈ মহাশয়ের সাথেও হোয়াটসঅ্যাপে কথা বলেছি এর ব্যাপারে। আমরা আজকে সদর থানায় লিখিতভাবে একখানা এফআইআর দায়ের করেছি। পুলিশ প্রশাসনের কাছে আমাদের বিশ্বাস, আমাদের আস্থা রয়েছে, সঠিক তদন্ত করে ওরার পিছনে কে রয়েছে, কার ইশারায় ওরা এরকম করছে। বিগত দিনে আপনারা দেখেছেন যে সোনাই সমষ্টিতে যে যেভাবে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টিকারী যারা, এরাই আজকে আবার বাঁশকান্দিতে সেটা ষড়যন্ত্র আরম্ভ করেছে। তাই আমি জাস্ট এবার সোনাই বিধানসভা একজন প্রার্থী হতে যাচ্ছি, ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিট প্রত্যাশী। টিকিট কে পাবে না পাবে সেটা সেকেন্ডারি ব্যাপার। যদি আমরা এখন সভা সমিতি করতে যাই আর এরকম দুষ্কৃতীর হাতে যদি আমরা আক্রমণের শিকার হই, সেটা একটা লজ্জাজনক ঘটনা। তার হিসাবে আমরা আমাদের নিজের প্রাণ সুরক্ষার জন্য, আমাদের নিজের রক্ষার জন্য আজকে আমরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি হয়েছি পুলিশ প্রশাসনের উপরে আমাদের বিশ্বাস আছে, আমাদের আস্থা রয়েছে। দুষ্কৃতিকারীদেরকে অবলম্বে অবিলম্বে অ্যারেস্ট করে এনে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ রাখছি। ধন্যবাদ।
আপনারা ঢুকো গিয়া দেখবাই স্পাটা কয় বছর থেকে চলে?
এটা কইতে পারি না, আমি নতুন আই ঢুকছি।
শহরের ট্রাঙ্ক রোডে তার মৌসুমী হাসপাতাল ছাড়াও রয়েছে জেনো হেলথ স্পা এবং পারিজাত হোটেল ও রেস্টুরেন্ট। গত নয় অক্টোবর ওই পারিজাত হোটেল ও রেস্টুরেন্টে ভাঙচুর চালান কয়েকজন মহিলা কর্মী। মারধর করা হয় রিসেপশনিস্টকে, এমনকি জেপি দাসের গাড়িও রেহাই পায়নি। উত্তেজিত কর্মীরা সে সময় অভিযোগ করেছিলেন, জেপি দাসের তত্ত্বাবধানে জেনো হেলথ স্পাতে আপত্তিকর ও অনৈতিক কার্যকলাপ চলে। যদিও এর আগেও বিভিন্ন মহল থেকে জেপি দাসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছিল, কিন্তু রাজনৈতিক বা অন্য কোনো প্রভাব খাটিয়ে তিনি দীর্ঘদিন ধরে গ্রেফতারি এড়িয়ে যাচ্ছিলেন। শেষ পর্যন্ত পুলিশের জালে ধরা পড়লেন এই বিতর্কিত ব্যক্তিত্ব। পুলিশ এখন ভুয়ো ডাক্তার চক্রের আরও গভীরের তথ্য জানতে তাকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে।
রুম আমাদের আছে তো, থেরাপিস্টকে দেখানো এগুলো নিয়ম নেই। যখন কাস্টমার পেমেন্ট করবে আমাদের রুলস অ্যান্ড কন্ডিশনের হিসাবে, তারপরে গিয়ে আমরা পাঠাবো। কেউ এরকম চুজ করা এটা সেটা এরকম নেই। মনে করেন একজন আসলেন স্পায়ের জন্য, যেহেতু আমাদের একটা লাইসেন্স আছে, তো আসার পর আমরা বললাম এরকম আমাদের যেটা পেমেন্ট আছে রিসেপশনে, যেটা আমাদের পেমেন্ট পেমেন্ট বললাম। তারপর ওরা বললো যে আমরা কি দেখা, আপনারা দেখান, তো এটা আমাদের নেই, আমরা দেখাই না থেরাপিস্টকে। আমরা আমাদের মতে যেটা আমাদের রুলস অ্যান্ড রেগুলেশন আছে ওইটা মেনে আমরা প্রোভাইড করি।